ব্যাটারি কিনলে চার্জার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তো যাতে মরিচা এবং জং ধরবে না, যার ফলে মোটর আর একটা নতুন মডেলের আকর্ষণীয় ডিজাইনের চার চাকার অটো গাড়ি, চার চাকার ইজি বাইক নিয়ে এসেছে। এটি একটি 9 সিটের গাড়ি এবং এই গাড়িটির সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছি। এদের দেখতে পাচ্ছেন একটা মাত্র ব্যাটারি, তো এটা হচ্ছে চাইনা প্যাক। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে সরি অন্ধকারের জন্য আমি ভিউয়ার্স দেখাতে পারলাম না। এটা হচ্ছে একটি 140 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, একটা মাত্র ব্যাটারিতে গাড়ি চলবে। তো যারা ইজি বাইক, অটো গাড়ি, টমটম, স্যান্ডি, বোরাক, মিশুকে লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি কিনতে চাচ্ছেন 2 বছরের গ্যারান্টি সহ, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ব্যাটারি 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই গাড়িটি ইজি বাইক বা অটো গাড়ি চলবে এক চার্জে 130 থেকে 40 কিলোমিটার। আর আমাদের এই চার চাকার গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা চলবে হচ্ছে 110 থেকে 120 কিলোমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ব্যাটারিটা এই গাড়িতে আনুমানিক আপনি 5 থেকে 6 বছর ইজিলি ইউজ করতে পারবেন এবং এটির ওজন কম, এটা তো অ্যাসিড না থাকার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয় না, গাড়িতে মরিচা ধরে না এবং পানি পরিবর্তন করতে হয় না এবং বিদ্যুৎ বিল আসে 50%। যেখানে লিড অ্যাসিড ব্যাটারিতে প্রতি মাসে আপনার যদি বিদ্যুৎ বিল আসে 3 থেকে 4 হাজার টাকা, এখানে বিদ্যুৎ বিল আসে মাত্র 1500 থেকে 2000 টাকা। তো যারা ভিউয়ার্স ব্যাটারিতে চার্জ দিতে দিতে বিদ্যুৎ বিল বেশি কারণে অতিষ্ঠ হয়ে গেছেন, তারা আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে দেখতে পারেন, কারণ এই ব্যাটারিটি বিদ্যুৎ সাশ্রয়ী, কোনো পানি দিতে হয় না এবং আপনার গাড়ির বডিতে মরিচা এবং জং ধরবে না, যার ফলে আপনার ঘন ঘন গাড়ির বডি এবং চ্যাসিস ক্রয় করতে হবে না। আপনারা জানেন যে অ্যাসিড ব্যাটারি ব্যবহারের কারণে একটি ইজি বাইক বা অটো গাড়িতে 3 থেকে 4 বছর বা 5 বছর পর পর বডি এবং চ্যাসিস চেঞ্জ করতে হয়, কিন্তু লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করলে আপনার এই সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমাদের এই ব্যাটারির দাম 140 অ্যাম্পিয়ার, ব্যাটারি 60 ভোল্ট, দাম হচ্ছে 1,30,000 টাকা চার্জার সহ। আমরা ব্যাটারি কিনলে চার্জার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তো যারা যারা লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ক্রয় করতেছেন তারা দ্রুত আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।